আসসালামু আলাইকুম। আপনি কি জাহান্নামের আগুন, কঠিন বিপদ, দুশ্চিন্তা এবং কিয়ামতের ভয় থেকে বাঁচতে চান? তাহলে এই পাঁচটি দোয়া আপনার জন্যই। আজ আমরা এমন পাঁচটি ছোট কিন্তু শক্তিশালী দোয়া শিখব, যা স্বয়ং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আসুন শুরু করা যাক। আমাদের প্রথম দোয়াটি হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবে।
اللهم أجرني من النار.
আমাদের দ্বিতীয় দোয়াটি হলো আহ, যে কোনো দুঃখ, কষ্ট বা বিপদ থেকে মুক্তির দোয়া।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
তৃতীয় দোয়াটি হলো দুশ্চিন্তা এবং ভয় থেকে মুক্তির দোয়া। স্বয়ং ইব্রাহিম নবী এবং আমাদের প্রিয় নবী বিপদের সময় এই দোয়াটি পড়েছিলেন।
حسبنا الله ونعم الوكيل.
আমাদের চতুর্থ দোয়াটি হলো কিয়ামতের কঠিন হিসাব থেকে বাঁচার দোয়া। নবীজি বলেছেন, যে এই দোয়া পড়বে, আল্লাহ তার বিচার সহজ করে দেবেন।
اللهم حسبني حسابا يسيرا.
আমাদের তালিকার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াটি হলো ঈমানের উপর অটল থাকার দোয়া। স্বয়ং আমাদের নবীজি প্রতিদিন এই দোয়াটি পড়তেন।
يا مقلب القلوب ثبت قلبي على دينك.
প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের পাঁচটি ছোট কিন্তু শক্তিশালী দোয়া। আসুন আমরা নিজেরা এই দোয়াগুলো শিখি এবং আমাদের সন্তানদেরকেও শেখাই। আল্লাহ যেন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দেন। আমিন। ইসলামের আলোয় আলোকিত হোক প্রতিটি পরিবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।